আমি মৃদুল কুমার ঘোষ, ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা, সাদেকপুর ইউনিয়ন পরিষদ। এক মাস হয়েছে জয়েন করেছি। শিমুলকান্দিতে ছিলাম। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেমন আমাদের প্রথম কাজটা হচ্ছে জন্ম নিবন্ধন করা হয়। আমরা জন্ম নিবন্ধনের যে ক্রাইটেরিয়া আছে ওটা থেকে 0 থেকে 45 দিনের ভিতরে আমরা ফ্রিতে, সরকারের নির্দেশনা মোতাবেক ফ্রিতে গ্রাম পুলিশের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে তথ্য আইনা আমরা করে এটা আবার পৌঁছায় দিই। আমাদেরও ভালো লাগে যে শতভাগ জন্ম নিবন্ধনের একটা বিষয় আছে সরকারের এসডিজিতে, ওটা আমরা করতে হয়। আমরা চেষ্টা করি যাতে সঠিকভাবে জন্ম নিবন্ধনটা করে পৌঁছে দিতে। জন্ম এবং মৃত্যু হইলেও আমরা মৃত্যু নিবন্ধনগুলো এইভাবে বাড়ি বাড়ি গ্রাম পুলিশের মাধ্যমে পৌঁছায় দিই আমরা।
পৌঁছে
খুশি হবেন, আমাদের যে মাদক বিরোধী অভিযান যেটা আছে এটাতে ইউনু স্যার, শবনম শারমিন স্যারের নেতৃত্বে, ওসি স্যার আছে ওনাদের নেতৃত্বে, চেয়ারম্যান সাহেব আছে, আমাদের সকল ইউপি সদস্য, গ্রাম পুলিশগণ একসাথে কাজ করতেছে। ওনারা যথাসাধ্য চেষ্টা করতেছে যাতে মাদকের কুফল সম্পর্কে বোঝানোর জন্য। আর আইন শৃঙ্খলা বাহিনীও এতে অনেক তৎপর। আগের থেকে অনেক ভালো এখন। মনে হইতেছে যে আগে মাদক বিরোধী অভিযানের পরিচালনার ফলে আগে থেকে অনেক সুফল পাওয়া যেতেছে। জানেন, এটা একদম হাওরের পাশে একটা ইউনিয়ন, এখানে একটা প্রবণতা থাকে বাল্যবিবাহ দেওয়ার। আমরা কিন্তু আমাদের মতো চেষ্টা করি যাতে বাল্যবিবাহ না হয়। আমরা ওয়ার্ড পর্যায়ের জন্য সভা করি ইউপি সদস্যদেরকে নিয়ে, চেয়ারম্যান সাহেবও থাকেন, মাঝে মধ্যে ইউনু স্যারও থাকেন। আমরা প্রতি কিছুদিন পর পরই আমরা ওয়ার্ড ভিত্তিক একটা সভা করি যাতে বাল্যবিবাহ প্রতিরোধ করা যায়। এতে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় থেকে আমাদেরকে সাপোর্ট দেয়। আপনি জানবেন যে কিশোরী ক্লাব বলে একটা ক্লাব আছে, ওই ক্লাবের কার্যক্রম এখানে সচল আছে। তার ফলে আমরা চেষ্টা করি যে যাতে বাল্যবিবাহ না হয়। এখন সাদেকপুর ইউনিয়নের অনেকগুলো রাস্তার উন্নয়নমূলক কাজের চলমান আছে, প্রক্রিয়ায় চলমান। আপনি যাওয়ার সময় ইচ্ছা করলে আপনি দেখতে পারবেন আপনাদের ভিউয়ার্সের জন্য। আর সর্বশেষ, আমরা যাতে ভালোভাবে কাজ করতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি, সকলের কাছে দোয়া চাই।